আসসালামু আলাইকুম সম্মানিত viewers, YouTube Eva fashion channel থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি লোকমান। তো আমি আজকে চলে আসলাম গাউসিয়া সিটি মার্কেট, একদম মসজিদের গলির একদম বরাবরই পশ্চিম সাইডে মাঝামাঝি এসে আপনারা যে প্রতিষ্ঠানে আসবেন সেই প্রতিষ্ঠানের লোকেশন এবং সম্পূর্ণ এখানে কি কি ধরনের আইটেমের পোশাকগুলো আছে এখান থেকে পাইকারি ছিল। এখন আপনারা এখানে যদি এসে নেন সেক্ষেত্রে অল্প কয়েক পিসও নিতে পারবেন, আর যদি কুরিয়ানে নিতে চান আপনার গন্তব্যে আপনার মালগুলো পাঠিয়ে দেবে কুরিয়ান কন্ডিশনে। এবং বিস্তারিত সম্পূর্ণ কিছু এই ভিডিওর মাধ্যমে থাকবে, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ কামাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা যদি একটু বলতেন।
এটা গাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার ছয়শো সাতান্ন, গুলসিরির কাছে আসলে চলবে,
আচ্ছা, এবং এই মার্কেটে গাউসিয়া যে কোনো জায়গা থেকে যদি বলে আপনার নাম, আশা করি অনেকে চিনবে।
অনেকেই চিনবে গাউসিয়া এসে বললেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে দেয়া একটা বিষয়, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি একটু বলতেন।
আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো জিরো ওয়ান সেভেন ওয়ান
জি জি, আপনি ইমো নাম্বারটা বলেন।
zero one seven two one two zero three six two nine.
এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে কল দিলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আশা করি ওনার কাছ থেকে মাল নিলে আপনার সততার সাথে ভালো প্রোডাক্টগুলো পাবেন এবং আপনার সম্পূর্ণ যে আপনার সহযোগিতা করা লাগে তাও করবে। মার্কেটের ভিতরে যদি কোনো কারো কাছে আপনার যদি কোনো ধরনের প্রতারণার শিকার হন, সম্পূর্ণ কিছু বিস্তারিত কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা সলিউশন পাবেন আশা করি। ভাই প্রথম কোনটা থেকে শুরু করবেন?
এই দেন বড় ডাম মাল শুরু করব আমি বিসমিল্লাহর নাম নিয়ে।
হুম জি
এটা আমাদের ডাম সেট গেঞ্জিটা, সবচেয়ে বড় গেঞ্জি।
জি জি
এই গেঞ্জিটা তিনটা সাইজ হয়।
জি
এই একটা সাইজ, এটার মধ্যে কালার আছে বিশ থেকে পঁচিশটা।
হুম হ্যাঁ
তারপর এটা হলো মাজ্জা সাইজটা, এটা দামের মধ্যে সবচেয়ে মাজ্জা সাইজটা এটা আছে।
হুম হুম
এরপরে এটা, এই তিন নাম্বার সাইজ।
আচ্ছা, এটা হলো তিন নাম্বার সাইজটা।
হ্যাঁ, এটা তিন নাম্বার সাইজটা।
জি
এটা হলো এভারেজ যদি নেন তাহলে আমরা এভারেজ দিতে পারবো ভিউয়ার্সদের জন্য পঁচাত্তর টাকা।
আচ্ছা
আজকে রেট থাকবে পঁচাত্তর।
আচ্ছা, তাছাড়া সেটও আছে।
এরপর এটার সেটও আছে,
এটার সেটটা যেটা এটা
এই সেটগুলো এগুলি, ঠিক আছে, এগুলি আমাদের সেট মাল, খুবই উন্নত ধরনের, কালারের কোনো শেষ নাই, খুবই উন্নত সেটগুলো যদি নেন তবে আমরা রাখতে পারবো একশো পঁচাশি টাকা।
হুম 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 জি বহুত কালার, শেষ নেই। জি একশো পঁচাশি টাকা।
হ্যাঁ, সেটের মূল্য থাকবে একশো পঁচাশি।
এবং এই গাউসিয়ার সম্পূর্ণ দায়িত্ব আপনার উপরে।
জি
এই সিটি মার্কেটে এবং সামনে যে ফুটপাত আছে এবং হাটে যা আছে সম্পূর্ণ দায়িত্ব আপনার উপরে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমি মনে হ্যাঁ, এবং আমি আশা করি যে এখানে সব সহযোগিতা ওনার কাছ থেকে পাবেন।
হ্যাঁ, এটা আমি পরিচালনা করি।
আচ্ছা, তারপরে আমরা টাইস, এটা কটা সাইজ?
এরপর আপনারা টাইলস নিতে পারেন। এটার পাঁচটা সাইজ, পাঁচটা সাইজে এভারেজ।
পাঁচটা সাইজ। এভারেজ রেট নাকি?
এভারেজ কত?
এবারে চল্লিশ টাকা রাখা যায়, আটত্রিশ তরি রাখা যাবে, আটত্রিশ টাকা।
এটা এভারেজ চল্লিশ টাকা, আটত্রিশ টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে আরো দুই টাকা কমবে।
এই চায়না আছে, এটা চারটা সাইজ, এইটা হলো বাউন্ন টাকা বিক্রি করি, পঞ্চাশ টাকা তরি ধরা যাবে, পঞ্চাশ টাকা।
চায়না এটা এভারেজে কত রাখতেছেন? হ্যাঁ, পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
এই দেন পুঁতি মাল আছে,
তারপর বাংলা হুম সুতি যেটা খুবই সুন্দর
সুতির মধ্যে লিলেন, যেটা সুতির পুঁতি মাল, পুঁতি করা আছে।
লিলেন, এবং এখানে হ্যাঁ প্রতিমালে ডিজাইন করা আছে।
এটার হ্যাঁ, এটার রেট আছে আপনাদের জন্য, ভিউয়ার্সদের জন্য, আপনার চ্যানেল দেখা যারা আসবে তাদের জন্য অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
জি, চল্লিশ টাকা। আচ্ছা, তা হুম লেস, এই লেস ডিজাইন করা খুবই সুন্দর।
এটার মধ্যে আরেকটা গ্রুপ আছে লেসের উপরে, লেসের উপরে পুঁতি, হ্যাঁ হ্যাঁ লেসের উপরে পুঁতি, এটা আপনার ভিউয়ার্সদের জন্য থাকবে, এটাও চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে দেওয়া হুম ট্রাউজার কয়টা সাইজ?
ট্রাউজার আছে, এটা ট্রাউজার চারটা সাইজ, এখন তিনটা সাইজ আছে, তিনটা সাইজে বড় টেনে আপনার ভিউয়ার্সদের জন্য থাকবে ষাট টাকা রেট, এভারেজ ষাট।
আচ্ছা, চারটা সাইজে কি? হুম জি, ষাট, এভারেজে ষাট। আচ্ছা, তারপরে দেওয়া থ্রি থ্রি কোয়ার্টার,
থ্রি কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টার আছে, এই থ্রি কোয়ার্টারগুলো একটা সাইজই এক্সট্রাটা, এটার দাম রাখা যাবে ষাট টাকা, অনলি ষাট, অনলি ষাট।
থ্রি কটা সাইজ আছে? জি জি, ষাট, ষাট টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে দেওয়া ট্রাউজারের ভিতরে যেটা একটু মোটা কাপড়ের, মোটামুটি।
সুইট আছে, হ্যাঁ এটা মোটা কাপড় সুইট, সুইটের দাম রাখা যাবে সত্তর টাকা।
হ্যাঁ, এটা এটা ভিতরে কিন্তু ইয়া করা, হ্যাঁ ডাইস।
হ্যাঁ উল জাতীয়, উল জাতীয় সুইট এটা, হ্যাঁ সত্তর টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ ঠিক আছে। এই এটা কত করে রাখতেছেন? সত্তর টাকা। আচ্ছা, তারপর আছে জার্সি পিপি।
পিপি আছে জার্সির, কলি করা, কলি করা থাকবে প্রতিটা মালে, কলি করা মালগুলো থাকবে আপনার ভিউয়ার্সদের জন্য চল্লিশ টাকা রেট, চল্লিশ টাকা একটা সাইজ, এক্সট্রা সাইজ।
হ্যাঁ, এটা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, চল্লিশ। এটা আমাদের সাইজ কি একটা না দুইটা? আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে থাকবে আপনার ভিউয়ার্সদের জন্য অনলি আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
হুম আটত্রিশ টাকা। এটা কলি সারাটা।
এটা কলি ছাড়াটা।
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা আর কি দেখবো, এই এইখানে খুব সুন্দর একটা বিসকসের আছে, এটার ভিতরে আরো পিন আছে।
বিসকসের একটা মাল আছে, জি অনেক প্রিন্ট আছে এটা, এইটা একশো তিরিশ টাকা বিক্রি করতেছি বিসকসের।
এই আচ্ছা, এটা কত করে রাখতেছেন? একশো তিরিশ টাকা আপনারা নিতে পারবেন এখান থেকে। হ্যাঁ, বিসকসের সাইজ আছে কয়টা?
এটার সাইজ একটাই হয়, ডান সাইজ সবচেয়ে বড়টা।
একটাই না, দাম সাইজটা। আচ্ছা, তারপরে এখন আমরা ভিতরে আরো যে কালেকশন আছে সেগুলো এখানে পরবর্তী আরও কালেকশন কিন্তু আপনার নতুন নতুন যে আপডেট কালেকশনগুলো আসবে সেগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ওনার সাথে এইগুলো আপডেট যে ডিজাইনগুলো আসবে সেগুলো দেখতে পারবেন এবং প্রাইস জানতে পারবেন, নিতে পারবেন।
ভিতরে আসেন, ভিতরে প্যান্টের জন্য, ইয়ার জন্য,
আচ্ছা, এখান থেকে আমরা কোনটা থেকে শুরু করব?
এইখান থেকে আপনি প্যান্ট আইটেম থেকে শুরু করতে পারেন, নতুন কোয়ালিটির এই প্যান্টগুলো।
জি জি জি,
এটা কি খুললা দেখাবো?
এটা এক পিস করলে দেখান, পরবর্তীতে দেখাই লাগবে না, একটা দেখালেই বুঝতে পারবে আমাদের ভিউসে।
একটা খুবই খুবই আপডেট এই প্যান্টগুলো,
হুম, আসলে তো আপডেট খুব সুন্দর।
খুবই সুন্দর, খুবই আপডেট।
হুম হুম, এটা যদি খুলে না দেখাতেন হয়তো না বুঝতে পারতাম।
হ্যাঁ অনলি পঁয়ত্রিশ টাকা, পাঁচ সাইজ অনলি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস পড়বে।
তো পঁয়ত্রিশ টাকা, পাঁচটা সাইজে পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এরপর কলি প্যান্ট, ইয়া পকেট প্যান্ট আছে, অনলি পঁয়ত্রিশ টাকা।
পকেট পেন মানে এইটা একটু খুলে দেখেন না, তাহলে আসলে বোঝা যাবে না। যারা ব্যবসা করে তারা বুঝবে, কিন্তু নতুন যারা তাদের জন্য একটু খুলে দেওয়া হলে সবচেয়ে সুবিধা হবে।
আচ্ছা, এই পকেট পেন,
এই পকেট পেন, এটা কিন্তু অনেক প্রায় প্রায় ফুটোতে অনেক জায়গা দেখি এটা খুব চলে।
হ্যাঁ খুবই ভালো চলতেছে।
তো এটা এটা সাইজ কয়টা আছে?
এটার সাইজ হলো চারটা, অনলি পঁয়ত্রিশ টাকা পিস, অনলি পঁয়ত্রিশ।
চারটা সাইজ। এটা পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা,
সুইট বেবি আছে, সুইট বেবির এই সাইজগুলো আছে চারটা, এটাও এটাও পঁয়ত্রিশ টাকা পিস।
হুম, পঁয়ত্রিশ টাকা না?
এই এর নাম হলো সুইট বেবি, খুবই আনকমন হবে।
আসলে খুবই সুন্দর। আসলে প্যাকেট পলির থেকে যদি না বাইর করি আমরা এগুলো দেখতে পাই না, আসলে কষ্ট হইলেও কিন্তু বিএসের জন্য সুবিধা।
হ্যাঁ,
এটা এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে এবং এখানে কিন্তু একটা হুম এবং কুচি দিয়ে খুবই সুন্দর একটা ডিজাইন।
এমব্রয়ডারি করা আছে, নিচে টার্সেল দেওয়া আছে, নিচে কুচি দেওয়া আছে,
তো এটা সাইজ আছে কয়টা?
চারটা সাইজ।
চারটা। কত রাখতেছেন?
এটা হলো পঁয়ত্রিশ টাকা পিস, এভারেজ পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা এবারে। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা আর কোন কালেকশনটা দেখবো?
এরপর এই কালেকশন এটা দেখতে পারো
জি,
আছে, এই মালটা হলো চল্লিশ টাকা পিস,
এটা চল্লিশ টাকা। এটা সাইজ কয়টা?
এটার সাইজ হলো চারটা,
চারটে না? এভারেজে চল্লিশ।
এভারেজ চল্লিশ।
জি, তারপরে আমরা কোনটা দেখবো?
এরপর গেঞ্জি আইটেম দেখতে পারি, গেঞ্জিতে যেতে পারি কিংবা হাফ প্যান্ট আইটেম বহুত কোয়ালিটি আছে।
জি, এটা হচ্ছে বল পিন
দেখেন এই বল পেন একশো ষাট টাকা ডর্জন, একশো ষাট টাকা ডর্জন, ওই খুলতে হবে না।
ডজন, একশো ষাট টাকা ডজন। ওটা খোলা লাগবে না?
এটা হলো দুইশো চল্লিশ টাকা ডর্জন, টিকটক, যেটা টিকটক বলা হয়, এই টিকটক হলো দুইশো চল্লিশ টাকা ডর্জন, বিশ টাকা পিস পড়ে, পার পিস বিশ টাকা।
জি, এটা প্রিন্টেড টিকটক বলা হয় না? আচ্ছা আচ্ছা, দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, তা তারপরে আমরা
এই বল পেন আছে বারো টাকা পিস পড়ে।
বারো টাকা, একটু আনকমন, এটি আনকমন নতুন মডেলের।
এইটা খুবই আনকমন নতুন মডেল, বারো টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর এই দেন এই পেনগুলো আছে,
এখানে এই যে পেনগুলা, জি, এটি
এটা পড়তেছে আপনার পঁয়ত্রিশ টাকা পিস, চারটা, এভারেজ পঁয়ত্রিশ টাকা।
এটা সাইজ কয়টা? চারটা, এবারে আছে পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো?
এরপর এই দেন কলি প্যান্ট আছে, কলি প্যান্ট নিতে পারে, এগুলি প্রত্যেকটা কলি স্টিকার প্যান্ট যাকে বলা হয়, স্টিকার প্যান্ট।
হুম, কলি পেন, স্টিকার পেন করা। হ্যাঁ, এটা এটা সাইজ কয়টা?
এটার সাইজ হলো তিনটা, দুইশো আশি টাকা মাত্র, অনলি দুইশো আশি, দুইশো আশি টাকা।
তিনটা। এবারে এসে কত রাখতেছে? দুইশো দুইশো আশি টাকা ডজন।
কালারের কোনো শেষ নাই, গার্মেন্টস কাপড় সম্পূর্ণ এক্সপোর্ট যেটা।
গার্মেন্টস এক্সপোর্টের কাপড়গুলা। জি,
এই একটা আছে বিসকস লেডিস, হ্যাঁ এক্সট্রা সাইজ, অনলি তিনশো টাকা, খুবই সফট কাপড়, ফুল স্টিচ।
লেডিস। এটা আসলে না ধরলে বুঝতে পারবেন না, এটা খুবই ভিসকস, একবার দেখেন আরাম সব এবং স্টিচ আছে। আর এটা এটা কত করে রাখতেছেন?
এটা হলো পঁচিশ টাকা পিস।
পঁচিশ।
আর এইটার সাইজ এক্সট্রা একটা, একটা সাইজ, আর এইটার হলো তিনটা সাইজ, এইটার হবে তিনটা সাইজ,
সাইজ আছে কয়টা? একটাই, পঁচিশ টাকা। হুম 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 আচ্ছা, এটা তিন তিনটা সাইজ কত এভারেজে?
এটার তিনটা সাইজ অনলি দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস।
হুম, বিশ টাকা পিস না?
একটা সাইজ, দুইটা সাইজ, এই তিনটা সাইজ
হুম হুম, তিনটা সাইজ, তিনটা সাইজ এভারেজে বিশ টাকা।
অনলি বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তারপরে দেয়া এখানে কিন্তু
এরপর আপনি দেখতে পারেন পেন্টি, বাচ্চাদের পেন্টি, বাচ্চাদের পেন্টি অনলি দুইশো বিশ টাকা ডর্জন, দুইশো বিশ টাকা ডর্জন।
টোয়েন্টি। জি, তো দুইশো বিশ ডজন। জি,
বাচ্চাদের চান পেন, চান প্যান্ট অনলি দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
হুম দুইশো বিশ টাকা পিস। জি,
এটা আছে আপনার একশো বিশ টাকা পিস dozen, dozen only dozen একশো বিশ টাকা, দুইশো বিশ টাকা পড়ে ডর্জন।
এটা একশো বিশ টাকা ডজন, বিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর কলি প্যান্ট আছে, আপনাদের স্টিকার প্যান্ট আছে।
জি আচ্ছা, এখানে এটা এটা তো আমরা দেখাইলামই।
হ্যাঁ, এটা এটা হলো থ্রি কোয়ার্টার, এটা হলো চারটা সাইজ, চার এভারেজ চারটা সাইজে এভারেজ সত্তর টাকা, পাঁচ পকেট বক্স পকেট দিয়া।
এই এটা একটু যদি বলেন, থ্রি কোয়ার্টার, এটা কটা সাইজ আছে? চারটা সাইজ। চারটা সাইজে কি এভারেজের দাম? এভারেজ কত? পাঁচ পকেট।
এটি প্রতিটায় বক্স পকেট, কলি হবে গ্যাবার্ডিন, সম্পূর্ণ গ্যাবার্ডিন।
হুম, বক্স পকেট। হুম
এই মালগুলো খুবই উন্নত, সম্পূর্ণ গ্যাবার্ডিনের ভিতরে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত রাখতেছেন?
হ্যাঁ, এটা হলো সত্তর টাকা পিস পড়ে, অনলি সত্তর টাকা, তিন সাইজে মিলাইয়া সত্তর টাকা।
এ তিন চার মিলায়া। আচ্ছা, তারপরে এইগুলো কত করে রাখতেছেন?
এরপর এগুলি হলো দুইশো চল্লিশ টাকা কলি প্যান্ট, চার সাইজ দুইশো চল্লিশ টাকা।
চার সাইজে দুইশো চল্লিশ টাকা। আচ্ছা,
আবার কলি প্যান্ট দামের মধ্যে যায় বা স্টিকারের মধ্যে, এটি হলো চারশো বিশ টাকা ডর্জন, চারশো বিশ টাকা ডর্জন।
হুম, এটি চারশো বিশ টাকা ডজন। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখতে পারতেছেন।
এগুলিও এগুলি এগুলিও কলি গার্মেন্টস, ছয় কালার, ছয় কালার, এটিও চারশো বিশ টাকা ডর্জন, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে।
হুম, ছয় কালার, চারশো বিশ টাকা ডজন। আচ্ছা, এইখানে যদি জি, এটা নিচে দিয়ে লেস সিস্টেম আছে, Lace system.
এগুলি হলো লেডিস প্যান্ট, lace lace system.
এই এটা কটা সাইজ আছে?
হ্যাঁ, এইটা হলো চারটা সাইজ আছে, চারটা সাইজে এভারেজ বেচতেছি আমি তিরিশ টাকা পিস, অনলি তিরিশ, অনলি তিরিশ।
চারটা সাইজ। এভারেজে কত? তিরিশ টাকা না? আচ্ছা আচ্ছা, তারপরে জি
এরপর এদিকে অনেক কোয়ালিটি আছে প্যান্টের মধ্যে, শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
এই একটা আনকমন জিনিস, কুচি কাটার, কুচি কাটার এই মালটা আপনাদের কাছে রাখা যাবে অনলি একশো চল্লিশ টাকা পিস, ছয় সাইজ, ছয়টা সাইজ, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, কাপড়ের ডিজাইন খুবই ভালো হবে, আপনারা দেখলে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 এটা কত? একশো চল্লিশ টাকা, ছয়টা সাইজ আছে। হুম হুম, আচ্ছা, এটা খোলা লাগবে না, সমস্যা নাই, এটা যেহেতু আমরা ভিডিওটা লং হয়ে যাবে।
হ্যাঁ, এরপর আপনার ইয়া হবে, এই এটা হলো টেপ মাল, পুঁতি পুঁতি ফিটিং, এটা হলো এটা হলো তিনশো ষাট টাকা ডর্জন, অনলি তিরিশ টাকা পিস।
জি, টেপ মাল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই একটা খুলেন, এটা একটা খুলেন, তিনশো ষাট টাকা ডজন সাইজ। আচ্ছা, এটা সাইজ আছে কটা?
এইটার সাইজ আছে চারটা, হ্যাঁ তিনটা, সরি তিনটা সাইজ হবে,
চারটা সাইজ, তিনটা সাইজে এভারেজে
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
তিন সাইজে এভারেজ তিরিশ,
আচ্ছা আচ্ছা,
তিন সাইজে এভারেজ তিরিশ টাকা পড়বে।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
এই খুবই আনকমন, খুবই সুন্দর হবে।
এই জন্যই আমি বললাম যে এটা খুললে দেখানোর জন্য, দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ, পুঁতি করা টেপ মাল।
আচ্ছা, তার আচ্ছা, তারপরে এদিকে
এরপর আরেকটা কম রেটের আছে এটার মধ্যে, এই এইটা, এটা পুঁতি ছাড়া বুতাম, বুতাম, হ্যাঁ হ্যাঁ অনলি এটা হইলো, এটার রেটটা
হুম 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 বোতাম সিস্টেম। আচ্ছা আচ্ছা,
দুইশো টাকা পিস অনলি, চল্লিশ টাকা, বিশ টাকা পিস।
দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস। এখানে বিড়াল ফ্যান আছে, বিড়াল ফ্যান কয়টা সাইজ?
বিড়াল প্যান আছে, এটা হলো চারটা সাইজ বিড়াল, হ্যাঁ এভারেজ একশো ষাট টাকা, অনলি একশো ষাট ডর্জন।
চারটা সাইজে কি এভারেজ নাকি আলাদা আলাদা? এভারেজ কত? একশো ষাট টাকা ডজন। তারপর হ্যাঁ মেগিয়াতা, জি।
স্টেপ গেঞ্জি আছে, মেগি হাতা স্টেপের মধ্যে গেঞ্জি আছে।
এটা কয়টা সাইজ আছে?
এই গেঞ্জিগুলি খুবই আনকমন, অনলি তিরিশ টাকা পিস।
এটা সাইজ কয়টা? অনলি তিরিশ টাকা, তিনটা সাইজ এভারেজ।
ও তিনটা সাইজ, এইটারও বড় আছে আরেকটা, এইটারও বড় আছে আরেকটা, অনলি তিরিশ টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা। এখানে
এরপরে আপনার গেঞ্জির ছয় সাইজ, আনকমন, আনকমন খুবই এমব্রয়ডারি করা আছে।
এটা একটু আনকমন, হুম, এমব্রয়ডারি টেমব্রয়ডারি করা আছে। জি,
হ্যাঁ, এই গেঞ্জিগুলো এটা হইলো আপনার পঁচাত্তর টাকা পিস।
এটি কত করে? পঁচাত্তর টাকা পিস।
যে কোনো জায়গায় আশি টাকার নিচে নিতে পারবে না, আমগো কাছে পাইবেন অনলি পঁচাত্তর টাকা।
হুম,
এটা জি স্মাইল, এটা জি স্মাইল এমব্রয়ডারি করা।
পঁচাত্তর টাকা। জি স্মাইল। আমরা হুম
হ্যাঁ, অনলি ছয়টা কালার থাকবে, প্রতিটায় ছয়টা কালার থাকবে।
ছয়টা কালার। এভারেজে কত?
এভারেজ হইলো সত্তর পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর এটার প্রাইস।
পঁচাত্তর টাকা। আচ্ছা,
এই একটা ডিজাইন আছে গেঞ্জির মধ্যে, খুবই আনকমন, স্টেপ, স্টেপের মধ্যে খুবই আনকমন একটা গেঞ্জি।
স্টেপের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে?
হ্যাঁ, এটার রেট হলো পঁচাত্তর টাকা, আশি টাকা বিক্রি, পঁচাত্তর টাকা আপনার ভিউয়ারদের জন্য।
পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর আসেন গেঞ্জি আইটেমের মধ্যে, এটা তো দেখছেনই।
এই এগুলো তো আমরা হ্যাঁ দেখলামই, এবং এই সাইডেও হুম হুম
এরপর যান গেঞ্জির সেট, এই গেঞ্জির সেট অনলি তিন সাইজ পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি, তিন সাইজ, তিন সাইজ পঁয়ষট্টি।
জি কি অনলি পঁয়ষট্টি, তিন সাইজের। হ্যাঁ আচ্ছা, তারপরে দা তিন সাইজের।
এটা আছে পঁয়ষট্টি, তিন সাইজ। এইটা আছে পঁয়ষট্টি হুন্ডা, তিন সাইজ পঁয়ষট্টি, হ্যাঁ হুন্ডা ডিজাইন।
হুম, কোনটা ডিজাইন? হুম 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 হুম
এরপর আপনার এটি হলো নিমা, নিমা অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা এমব্রয়ডারি।
নিমা, এটা কত করে রাখতেছেন? সত্তর টাকা, এমব্রয়ডারি করা। হুম, এবং কালার আছে অনেক।
এর অনেক কালার, অনেক ডিজাইনের আছে, অনেক কালার আছে।
আচ্ছা, হুম, কালার পেয়ে যাবেন। হ্যাঁ
হ্যাঁ, এরপর অন্য অন্য কোয়ালিটির মধ্যে নিমা কোনো শেষ নাই, পুঁতি করা, পুঁতির মধ্যে মাল আছে অনলি ষাট টাকা, অনলি ষাট, অনলি ষাট আপনার ভিউয়ার্সদের জন্য।
হুম, ফুর্তি করা এটার। এটা কত করে রাখতেছেন? এটা অনলি ষাট। আচ্ছা আচ্ছা, হুম, জি ষাট।
প্রিন্টের আছে অনলি ষাট আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপর তাদের জন্য কিছুটা সেটে বেস করা হবে।
এই চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হইতেছে।
হ্যাঁ আচ্ছা, হুম, ষাট টাকা।
হ্যাঁ, এই এমব্রয়ডারি অনলি ষাট, এটাও এটা ষাট টাকা ধরা যাবে।
আচ্ছা আচ্ছা, এবং এখানে আমরা চায়না লিলেনের, হ্যাঁ হ্যাঁ, এটা খুব চলে, এই মালটা খুব চলে।
এরপর এই চায়না, চায়না লিলেনগুলো, হ্যাঁ পায়জামা খুবই চলতেছে, খুবই চারটা সাইজ অনলি পঞ্চাশ টাকা,
হুম, এটা কয়টা সাইজ? এটা আমি আমি একটা খুলি টান।
অনলি পঞ্চাশ টাকা এটি বিক্রি করতেছি।
হুম, এই মালটা কিন্তু প্রচুর চলে।
এই মালটা খুবই ভালো চলতেছে এখন মার্কেট, খুবই ভালো মার্কেট আছে, চারটা সাইজ আছে, অনলি পঞ্চাশ, অনলি পঞ্চাশ।
হুম, এটা হলো চারটা সাইজ, চারটা সাইজ এবারে পঞ্চাশ, অনলি পঞ্চাশ টাকার পেয়ে যাবেন।
জি।
জি, এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ, এরপর বাচ্চাদের জামা, জামা সবচেয়ে নিম্নমানের, হ্যাঁ এমব্রয়ডারি করা, সবচেয়ে নিম্নমানের রেট এটা হইলো পঁয়ষট্টি টাকা।
জামা এমব্রয়ডারি করা, এটি কত করে? পঁয়ষট্টি টাকা না?
হ্যাঁ, এই ডিজাইনটা আছে অনলি পঁচাত্তর টাকা, খুবই আনকমন একটা ডিজাইন, এটা পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা।
এটা এটা খুবই সুন্দর একটা আনকমন ডিজাইন। এটা পঁচাত্তর টাকা না?
এরপর দামির মধ্যে ছেড়ে যান বাচ্চাদের, বাচ্চাদের একশো টাকা রেট পড়বে।
হুম হুম একশো টাকা।
জি, এটির মধ্যে এটা পড়বে একশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই ভালো সেটের মধ্যে গেলে এগুলি হলো গিয়া আপনি অনলি পঁয়ষট্টি টাকা এমব্রয়ডারি করা।
পঁয়ষট্টি। এগুলো এমব্রয়ডারি করা এবং নিচে দিয়ে ডিজাইন করা।
জি, এরপর এই বড় মালের মধ্যে যাবেন, খুবই আনকমন, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা বাইশ।
হুম হুম এটা এটা ইয়া সুতি কাপড় না লিনেনের?
জি, সুতি, সম্পূর্ণ সুতি, পিওর সুতি।
সুতি। আমরা একটু খুলি তাহলে অনেকটা সৌন্দর্য দেখতে পারবো।
হ্যাঁ, খুবই খুবই আনকমন হবে,
হুম এইটাই খুলেন, এইটাই খুলেন। হ্যাঁ, এটা টান দেন, টান দেন। এই দেখেন কত সুন্দর। এই জন্য আমি বললাম যে একটা জিনিস, হুম হুম এটা এটা দেখার মতন একটা মাল।
খুবই আনকমন একটা মাল, হ্যাঁ দেখার মতন, খুবই আনকমন।
তো এটা এটা আপনার সাইজ কয়টা?
এটা সাইজ হলো তিনটা, একশো পঞ্চাশ টাকা রাখা যাবে, পিওর সুতি।
তিনটা। এভারেজে কত? একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর কি কালেকশন আছে এটা ছাড়া?
এরপর অনেক কালেকশন আছে।
এইগুলা এইগুলা কি
এগুলি হলো আপনার টাইস প্লাজো, যেটা এক্সট্রা সাইজের,
টাইস? মানে এইটা, এটার ভিতরে এক্সট্রা বড়টা, এইটা বড়টা কত করে রাখ?
হ্যাঁ এক্সট্রা বড়টা, খুবই খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই আনকমন, অনেক গের পলি করা, অনেক গের, যে কোনো সাইজের মহিলাদের লাগবে, যে কোনো মহিলাদের লাগবে, অনলি একশো পঞ্চাশ এক্সট্রা।
হুম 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 খুবই আনকমন, অনেক গিয়ার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা পড়তে পারবে। হুম হুম এটা কত করে বস্তা আছেন? একশো পঞ্চাশ। কালার আছে অনেকগুলো মোটামুটি।
অনেক কালার আছে, কালারের কোনো শেষ নাই, এগুলির মধ্যে অনেক কালার আছে, হ্যাঁ যে কোনো সব পাওয়া যাবে।
আচ্ছা, হুম এবং পরবর্তী আপডেট যে কালেকশনগুলো, এই কালারগুলো আসবে সেগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে কিন্তু দেখতে পারবেন, জানতে পারবেন এবং নিতে পারবেন।
জসিমে করে হ্যান ইয়া মাল দেবা উন্নত মানের সেটের মধ্যে, উন্নত মানের যত আমিনসের, তারপর ইয়ার হকের সবচেয়ে দামি দামি সেট আছে।
আচ্ছা, হুম জি,
এই সেটগুলো দেখেন সম্পূর্ণ কাজের মধ্যে এমব্রয়ডারি, এগুলি পুঁতির মধ্যে এমব্রয়ডারি, ঠিক আছে।
এমব্রয়ডারি করা। আচ্ছা, এই এগুলা এটা প্রাইসটা কত রাখতেছে?
এগুলির প্রাইসটা হইলো একশো তিরিশ টাকা চার সাইজ।
একশো তিরিশ টাকা। এইটার ডিজাইনটা আরেকটা ফুটি।
এটা খুবই আনকমন একটা ডিজাইন, এটির মধ্যে সব আনকমন ডিজাইন হবে।
হুম এটি কত করে রাখতেছেন? আচ্ছা আচ্ছা, এটি
এই খুবই উন্নত মানের এই সেটগুলো।
এটা সাইজ কয়টা?
এটার সাইজ হলো চারটা।
চারটে। এটার সাথে প্যান্ট আছে?
জি, প্যান্টও খুবই উন্নত, প্যান্টটা খুবই উন্নত, বাচ্চাদের জন্য খুবই ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন খুবই সুন্দর। হুম এটা এটা কত করে রাখতেছেন?
এটা হলো একশো তিরিশ টাকা আমিনসের, এই আমিনস কোম্পানির, কোম্পানির মাল ছাড়া কোনো মাল নাই।
আচ্ছা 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 আচ্ছা, এমব্রয়ডারি করা। হুম হুম
এই বাচ্চাদের সেট, সেট মালের মধ্যে খুবই আনকমন কিছু মাল আছে, খুবই আনকমন মাল হবে গ্যারান্টি সহকারে।
এইটা একটা খুবই সুন্দর ডিজাইন এটা। হ্যাঁ, হুম এটা কত করে রাখতেছেন?
এটা হলো একশো বিশ টাকা, এটা হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকার সেট হ্যাঁ,
সম্পূর্ণ নারায়ণগঞ্জের দামে পাবে মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আরো নতুন নতুন নিচে রাখো, দেখো ওই হানতে গেঞ্জিগুলি খুলো। এই খুবই আনকমন ডিজাইন লিলেনের মধ্যে, এটা লিলেনের ভিতরে খুবই সুন্দর।
খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, লিলেনের ভিতরে। এই এটা সাইজ কয়টা?
এটার সাইজ হইলো চারটা, চারটা সাইজ হইলো একশো পঁয়ত্রিশ টাকা, তিরিশ ধরা যাবে আপনার ভিউয়ার্সদের জন্য।
চারটা। কত এবারে কত? একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এরপর নতুন নতুন ডিজাইনের অনেক কোয়ালিটি আছে, এই কোয়ালিটিটাও আছে, নতুন আসছে, অনলি নব্বই টাকা, অনলি নব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি, এটা নব্বই টাকা না? আমি
আপনার ভিউয়ার্সদের জন্য অনলি নব্বই। এই মালটা খুবই আনকমন একটা টেপ জামার মধ্যে, খুবই আনকমন একটা টেপ।
হুম হুম
এই টেপের মধ্যে প্যান্টটাও খুবই ভালো, কুচি কাটার কাজ করা।
এটা জি, আচ্ছা আচ্ছা,
এই দেন মাল আছে নতুন নতুন ডিজাইনের।
খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ, ওই মালগুলি হ্যাঁ এমব্রয়ডারি করা সম্পূর্ণ, অনলি একশো পাঁচ।
এটা এটাও এমব্রয়ডারি করা। এটা কত করে? গলাও কিন্তু ডিজাইন করা।
গলায়ও ডিজাইন করা, গলায় ডিজাইন করা একশো পাঁচ টাকা।
হুম,
এই দেন এক কালারের মধ্যে সুতির মধ্যে কিছু মাল আছে, অনলি একশো টাকা।
একশো পাঁচ। হুম, একশো টাকা।
হ্যাঁ, খুবই আনকমন হবে এটি, খুবই আনকমন হবে, নব্বই টাকা রেট।
এটা নব্বই টাকা রে।
জি, এরপরে ফতুয়া আইটেম কিংবা জামার মধ্যে নতুন নতুন কালেকশন আছে, ফতুয়ার মধ্যে অনেক কালেকশন আছে, শার্ট আছে বাচ্চাদের, এটা লেডিস, লেডিস খুবই সুন্দর, খুবই আনকমন।
হুম হুম, এটা কি এটা কি লেডিসের তো? মেয়েদের? আচ্ছা ঠিক আছে। এটা কত করে রাখতেছেন?
এইটা হইলো একশো তিরিশ টাকা রেটের মাল, খুবই আনকমন হবে মাল, দেখার মতন মাল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ধরেন মেগির মধ্যে খুবই আনকমন হবে মাল।
আসলে না দেখলে বোঝা যায় না। হুম, জি জি।
হ্যাঁ হ্যাঁ সব আছে।
এটার সাথে প্যান্ট আছে নাকি এক্সট্রা?
এই প্যান্ট খুবই খুবই সুন্দর প্যান্ট, সুতি কাপড়ের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর অন্য অন্য আইটেম আছে, এই দেন সুতির মধ্যে এগুলি আছে।
কাপড়টাও খুব সফট।
হ্যাঁ, এটার মধ্যে, এটার মধ্যে চারটা সাইজ।
এটার ভিতরে কয়টা সাইজ? চারটা সাইজ। এটা কত করে রাখতেছেন?
হ্যাঁ, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, অনলি একশো তিরিশ টাকা, পিওর সুতি, ছয়টা কালারে, ছয়টা কালারে।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কালার এক একটা, ছয়টা কালার। এটা এটা রেশিও করে কি ছয় পিসের?
হ্যাঁ, এগুলি খুলো,
এটা
এগুলি খুলো, পলিগিটা মাল আছে, অনলি একশো তিরিশ টাকা।
হুম, এটা একটু খুলেন, একটু খুলেন,
হ্যাঁ, একটা ওয়াশের মাল খুবই আনকমন,
এটা বাইর করেন, এটা অনেক সুন্দর লাগে।
ওয়াশের মালগুলো খুবই আনকমন। ওয়াশ যদি ইয়া হয়, এই প্যান্ট সহকারে সেটটা খুবই আনকমন একটা সেট।
আচ্ছা, আরেকটা কামাল ভাই, আমি যে এখানে ভিডিও করতেছি, যারা দেখতেছে তারা কি নিতে হবে এমন কোনো কথা?
জি ভাইয়া, না না না, এর আইসা গুইরা দেখা যাবে।
দে দেখে যাবে, নেওয়া লাগবে না।
হ্যাঁ, নেওয়া লাগবে না আমার।
যদি প্রয়োজন হলে পছন্দ হয়, দামে দরে মিলে, তাহলে নিয়ে যাবে, আর তা না হলে আপনি আইসা বিরক্ত করলে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার না, কোনো সমস্যা নাই, কোনো ইয়া নাই তাদের প্রতি।
আচ্ছা, আমরা আমাদের ব্যবসা নিয়মই এটা।
এই ফতুয়ার মধ্যে এই দেন বহু কোয়ালিটির ফতুয়া আছে, নতুন নতুন ডিজাইন আইছে এবারকার ঈদ কালেকশন ফতুয়াগুলো, এগুলি সব, হ্যাঁ এই এগুলি সব কালেকশনগুলো নতুন নতুন।
হুম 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 আচ্ছা, এটা সামনে যে কুরবানি ঈদ আসছে, কুরবানি ঈদে হুম, এটি কত করে রাখতেছেন?
হ্যাঁ, অনলি একশো পাঁচ টাকা, অনলি একশো পাঁচ।
একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, তো আমরা ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা ভিডিওটা এখানেই শেষ করব।
হ্যাঁ, এরপর
তো আমরা বিস্তারিত লাস্টে দিয়ে ওনার কাছে
এরপর চায়নার মধ্যে কয়েকটা কোয়ালিটি দেখার,
জি
বিসকসের মধ্যে কালার আছে, চায়নার মধ্যে কিছু কালার আছে গেঞ্জিদের দাম সাইজের।
হুম হুম খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, এই ফুল স্টিচের মধ্যে হবে।
সাইডে দিয়ে নিচে দিয়ে রাউন্ড করা না?
হ্যাঁ, নিচে রাউন্ড করা চায়না মালগুলোর এগুলি সেট হবে, Direct set.
জি, সেট হবে না? আচ্ছা, এটা
এটার নামাও, জলদি নামাও, সেট আছে, দেখাও, সেট দেখাও।
হুম এইটার সেটটা কত করে পড়বে?
এইটার সেটটা পড়তেছে অনলি আড়াইশো টাকা। আপনার ভিউয়ার্সদের জন্য তিনশো টাকা বিক্রি, আড়াইশো টাকা ধরা যাবে আপনার ভিউয়ার্সদের।
আড়াইশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা ঠিক আছে। এটা কি সিঙ্গেলও হয় না শুধু খালি সিং?
এটা সিঙ্গেলও হয়, সেট নিলে সেটও হবে, যদি সেট নিতে চায় সেটও দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম
কালার আছে, অনেকটি কালার আছে, খুবই লং, খুবই লং।
তো এইগুলা একটা রং করা আর একটা ছাড়াও আছে।
রাউন্ড আছে, রাউন্ড ছাড়া আছে।
হুম আর এটা হলো ভিসকসের ভিতরে।
তারপর এইটা বিসকসের মধ্যে যে কালারগুলো বলছি, এখন মাল আসছে, দেখেন খুবই আনকমন কালার হবে, আর দশটা কালার হবে বিসকসের, খুবই সুন্দর হবে।
হুম জি, এখানে হুম অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর। এগুলার ডাউন সাইজ, একটা সাইজে ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, দাম সাইজ, Free size.
এটা যে দামটা বলছেন, আর এটার ভিতরে কালার অনেক আছে। আমরা একটু ডিজাইনটা দেখি। এটা একটা ফুল, আর কি ডিজাইনের ফুল আছে দেখি।
এটার মধ্যে অনেক কোয়ালিটি মাল আছে।
আর হুম এরপর দিয়ে আপনারা যেই কালারটা পছন্দ যেই কালারটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে ওনার ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
হ্যাঁ, মালের কোনো ইয়া নাই। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠাইলেই নেওয়া যাবে।
সেটা যখন এটা থাকবে তখন আপনাদের দেওয়া হবে, এবং আপডেট ডিজাইন আসলে ওইটা আপডেট পাবেন।
এই যে ওটা হলো তিরিশ টাকা প্রতি প্রতি সারাটা না, ডিজাইন খুবই আনকমন।
এটা হলো প্রজাপতি ডিজাইন। জি,
হ্যাঁ, এটি আপডেট ভার্সন।
আপডেট। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, এটা কত করে রাখতেছেন?
হ্যাঁ, ছয় সাইজের গেঞ্জি, এটা আপডেট ভার্সন। হ্যাঁ, এইটা হলো অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, সাইজ কয়টা?
হ্যাঁ, তারপর এটা হলো ছয়টা সাইজ, ছয় সাইজের মালই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ছিয়ানব্বই থেকে একশো আঠাইশ, ছিয়ানব্বই থেকে একশো আঠাইশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো তোমার, হ্যাঁ, এম্বোটারি, এম্বোটারি, সম্পূর্ণ এম্বোটারি।
এটা প্রিন্টের, প্রিন্টের সাথে এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারি প্রিন্ট দুটো।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা এখানে যে কালারগুলো দেখলাম, এছাড়া কিন্তু আরও যে কালারগুলো আছে এগুলো সবগুলো তো আমরা ভিডিওতে করা সম্ভব না।
বহু কালার আছে। এই দেন, এইখানে সব ভিডিও করা সব সম্ভব না, এই জন্য এই এই ধরনের অনেক কালার আছে, অনেক কোয়ালিটি আছে মালের।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা
এই কালো মালটা খুবই আনকমন একটা মাল।
হুম সেই রকম দেখতে।
হ্যাঁ, কালো মালটা খুবই আনকমন, বিসকসের মধ্যে খুবই ভালো।
আচ্ছা, আমার অনেক ভিউয়ার্স আছে, তারা যদি সরাসরি এসে এক পিস নিতে চায় দিবেন?
যাক, হ্যাঁ, এরা আপনার ইউটিউব চ্যানেল দেখা যারা আসবে তাদেরকে এক পিস খুচরাও দেওয়া হবে
কারণ কি লেগে আমরা হুম হুম দেওয়া হবে। উনি মূলত সব পাইকারি বিক্রি করে, কিন্তু যদি দোকানে আসেন আমার কথা বলে তারা কিন্তু এখান থেকে আপনার এক পিস করে নিতে পারবেন, কারণ অনেক সুন্দর। এই জন্য বললাম যে এটা যে কোনো মেয়ে যারা দেখে তারা পছন্দ করবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, যদি ওনার কাছে থাকে দিয়ে দিবে।
একশো বার। হ্যাঁ, মাল অবিরত পাওয়া যাবে, সমস্যা নাই, যে কোনো মাল অবিরত পাবে কাস্টমারে, অবিরত মাল পাবে।
তো ঠিক আছে, আচ্ছা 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 ঠিক।
এর মধ্যে বহুত কোয়ালিটি আইছে, এর মালের টাইস পায়জামা সহকারে আসছে। এমনি ধরো, এমনি।
এই এই যে এটা হলো সেট। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন সেট এটা এরকম করে প্রত্যেকটা কালার আমাদের এরকম কি সেট আছে, তো আপনারা সেটও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন।
এটা হলো সেট, সেট
এখন যদি আপনারা এখানে ভুলতা গাছে সিটি মার্কেট হাটে আসেন, যারা রিটেলও নিতে চান তারাও কিন্তু এখানে দোকানে এসে এক পিস করে দিবে। উনি কিন্তু হোলসেল বিক্রি করে, কিন্তু আমি বলছি যে ভাই আমার ছোটো ছোটো যারা ক্রেতা আছে তাদের কাছে কিন্তু এক পিসও বিক্রি করবেন। তো উনি বলছে ঠিক আছে দিবে। তো সেক্ষেত্রে আজকের ভিডিওটা কামাল ভাই আমরা এখানেই শেষ করব। তো আপনার ভিউয়ার্সের উদ্দেশ্য কি বলার আছে যদি বলতেন?
আমার ভিউয়ার্সের আপনার ইউটিউব চ্যানেল দেখা যারা আসবে তাদের জন্য সর্বোপরি ক্ষেত্রে আমি চেষ্টা করব যারা তারা যেন আইসা আমাদের এইখান থেকে, এই দোকান থেকে, Mahin and Fahim cloth store থেকে ঠকে না যায়।
জি, শুধু খালি আপনার এখান থেকে ঠকবে না, যদি এই মার্কেটেতেও ঠকে তারপরে আপনি দেখবেন, আপনি উনি চেষ্টা করে এটা সমস্যার সমাধান করবেন।
কারণ তাও তাও আমি চেষ্টা করব আলহামদুলিল্লাহ। আমার ভিউয়ার্সদের জন্য না, যে কোনো ক্রেতা আমার মার্কেটে আইসা যদি কোনো বিপদে পড়ে, আল্লাহর রহমত আমি চেষ্টা করব তাদেরকে উদ্ধার করার জন্য
হুম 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 ইনশাআল্লাহ, কারণ উনি হলো এই সিটি মার্কেটে পুরাটা দায়িত্বতে আছে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে এখানে এসে যদি কোনো দোকানেও যদি আপনার হ্যাঁ যদি সেটা চেঞ্জ করে দিতে না চায়, ভাইকে বলবেন, ওইটা আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। আর ভাইয়ের কাছ থেকে যেটা নেবেন আমি যতটুকু জানি মোটামুটি শতাব্দী মানে সততার ভিতরেই আছে। ওনার কাছে যে কোনো মালে কোনো সমস্যা হলে সেটার সলিউশন সাথে সাথেই দিয়ে দিবে।
যে কোনো সময়।
জি,
যদি মাল বিক্রি না করতে পারে তাহলে ফেরত দিয়া অন্য মাল চেঞ্জ করেও নিতে পারবে,
শুধু খালি দাগ টাগ যাতে না পড়ে।
কোনো কিছুই হবে না। তারপর কালার বিক্রি করতে পারলো না, তাও আমি চেঞ্জ করে দেব, চেঞ্জ করে অন্য একটা মাল নিয়ে যাবে,
হুম, চেঞ্জ করে দেবেন। যা শুধু আপনার প্রোডাক্টটা যারা নিবে তারা যাতে ময়লা না করে, যাতে আরেকজনের নিয়ে বিক্রি করতে পারে।
বিক্রি করতে পারে।
কিন্তু আপনি বিক্রি করতে পারতেছেন না, সেটা চেঞ্জ করে অন্যটা নিতে পারবেন এবং রিটার্ন টাকাটাও নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো অনেকটা সুবিধা দিচ্ছে যারা অনেকে দেয় না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাইতেছি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।